জামাই ষষ্ঠীতে আমের চাহিদা তুঙ্গে, হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরেই বাঙালির ঘরে ঘরে পালিত হবে জামাই ষষ্ঠী। আর সেই উপলক্ষে জামাইকে খাওয়ানোর ক্ষেত্রে কোনো কিছুই কমতি রাখতে চাইছেন না শাশুড়িরা। ইতিমধ্যেই বাজার করতে শুরু করে দিয়েছেন শাশুড়িরা। বিভিন্ন মাছ মাংস সহ রকমারি মিষ্টি দইয়ের ব্যবস্থা তো থাকছেই। গরমের মাঝে ফলের সম্ভার থাকবে বলেই জানা গিয়েছে। তাই ময়নাগুড়ি ফল বাজারে ভিড় জমতে শুরু করেছে ইতিমধ্যেই। তবে বাজারে আসলেও ফলের দাম দেখে চিন্তিত হয়ে পড়েছেন অনেকেই। স্বাভাবিকের তুলনায় এবার ফলের চাহিদা অনেকটা কম, আর সেই কারণেই বাজার দর একটু অস্বাভাবিক বলেই জানিয়েছেন ফল বিক্রেতারা। ফলে এবার জামাই ষষ্ঠীর বাজার তেমনভাবে জমবে না বলেই দাবি ব্যবসায়ীদের। জামাই ষষ্ঠীর জন্য ইতিমধ্যেই আমের রকমারি ধরন বাজারে এনেছেন ব্যবসায়ীরা। হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, চোষা আম সহ কয়েক ধরনের আম রয়েছে বাজারে। এছাড়াও বিভিন্ন ফল যেমন লিচু, আপেল, কমলা, পেয়ারা, মৌসুমি, তরমুজ রয়েছে দোকানে। স্বাভাবিকের তুলনায় ফলের দাম বৃদ্ধি পাওয়ায় চিন্তিত ক্রেতারা। শনিবার ফল কিনতে আসা এক ক্রেতা কৃষ্ণা দাস বলেন, এবার ফলের দাম একটু বেশি মনে হচ্ছে। জামাই ষষ্ঠীর আগে কিছু কিছু বাজার করে রাখছি। আরেক ক্রেতা পপি রায় বলেন, জামাই ষষ্ঠীর জন্য ফল কিনতে বাজারে এসেছি, বেশ কয়েক ধরনের ফল কিনলাম। স্বাভাবিকের তুলনায় দাম একটু বেশি মনে হলো। ফলের দাম বৃদ্ধি, বাজার তেমনভাবে জমবে না বলেই মনে করছেন ফল ব্যবসায়ীরা। এ বিষয়ে এক ফল বিক্রেতা ভুবন রায় বলেন, মনে হচ্ছে এবার বাজার তেমন জমবে না, ফলের দাম একটু বেশি আছে। তাছাড়া ফলের যোগান এবার তুলনামূলকভাবে কম আছে। আরেক ব্যবসায়ী রাজু বসু বলেন, বাজারে অনেক ধরনের ফল আছে। আমের মধ্যে হিমসাগর, ল্যাংড়া, চোষা আম রয়েছে। মানুষজন আসেন ফল কিনতে।
কৃষ্ণা দাস।
আপনি কোথায় এসেছেন এখানে?
ময়নাগুড়ি বাজারে।
আচ্ছা, ফল বাজারে।
হ্যাঁ, শুধু আম কিনেছি।
কি কি কিনলেন? ও, জামাই ষষ্ঠী তো সামনে, তা কি কি কিনবেন জামাই ষষ্ঠী উপলক্ষে? কি কি লাগে?
আম, জাম, কাঁঠাল, লিচু এইসবই।
তো কিছু কিছু মাল কি কিনছেন?
না, এখনো কিছু কেনা হয়নি।
মানে আম কিছু কিনলেন?
হ্যাঁ,
মানে দাম কি আছে আগের বারের তুলনায়? দামটা কি বেশি আছে?
আগের বারের থেকে দাম বেশি মনে হচ্ছে।
বেশি। পপি পপি রায় বললাম, আপনি কোথায় এসেছেন?
কপি রায়। এই তো ফল কিনতে, জামাই ষষ্ঠী আসছে, একটু ফল টল নিলাম।
হ্যাঁ, কি কি কিনলেন? কি কি ফল কিনলেন?
এই তো লিচু, আম, মোসাম্বি, আর আজকে অল্পই নেওয়া হলো।
হুম, হ্যাঁ, মানে বাজার কি রকম আছে প্রতিবারের তুলনায়?
বাজার আছে,
রেট কি বেশি আছে?
একটু তো মনে হচ্ছে ষষ্ঠীর সময় তো একটু বেশি থাকবেই।
আমার নাম খোকন রায়।
বললাম যে এবারে ষষ্ঠীর বাজার কি রকম আছে?
এবার খুব একটা ভালো হবে না, আমের দাম প্রচুর এবার।
তো ষষ্ঠী তো খুব কাছেই, তো সেই হিসাবে আম মানে কি রকম আম আসছে এবার?
হ্যাঁ,
কি কি আম আসছে?
এবার আম তোমার হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপলি, এই কোয়ালিটিরই আম আছে, চার পাঁচ কোয়ালিটি আছে।
আর লিচু কোথা থেকে আসছে?
লিচু বিহার থেকে।
বাজার কি এবার উঁচু আছে না কি রকম রেট আছে?
উঁচু উঁচু সব, তাও লিচু মনে করো একশো আশি টাকা, আম তোমার ল্যাংড়া মনে করো।
তোমার নাম?
রাজু বোস।
বললাম যে আহ, ষষ্ঠী তো সামনেই ষষ্ঠী, তো ষষ্ঠী যে বিক্রি কীরকম আছে?
হ্যাঁ, ষষ্ঠীতে তো ভালোই বিক্রি হয়।
মানে বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, মানে মোটামুটি এখন আম বিক্রি হচ্ছে।
তোমাদের কি কি আম চলে আসছে মোটামুটি ষষ্ঠী উপলক্ষে?
ষষ্ঠী আম আছে হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, তারপর হচ্ছে হলো বোম্বাই আমটা, তারপর হচ্ছে হলো আরেকটা চোষা আম আছে যশোরী, যশোরী আম, এই পাঁচ রকম।
এছাড়াও এছাড়াও কি নিয়ে এসছো তোমরা? ষষ্ঠী- কোথাকার লিচু?
লিচু আছে।